একবার ছিল একটা ছোট্ট বানর, তার নাম ছিল টুকু। টুকু ছিল খুবই চঞ্চল। সে জঙ্গলে এদিক ওদিক লাফিয়ে বেড়াত, নানা ফল খেত আর গাছের ডালে ঝুলে থাকত। টুকুর সবচেয়ে ভালো বন্ধু ছিল একটা ছোট্ট পাখি, মিঠু। মিঠু খুব মিষ্টি গান গাইত। একদিন টুকু আর মিঠু খুব দূরে গিয়ে পৌঁছে গেল একটা বিরাট গাছের কাছে। গাছটা অনেক বড় ছিল। টুকু আর মিঠু গাছের ডালে উঠে বসে গল্প করছিল। হঠাৎ তারা দেখতে পেল গাছের গোড়ায় একটা ছোট্ট বাচ্চা হারিয়ে গেছে। বাচ্চাটা খুব কাঁদছিল। টুকু আর মিঠু বাচ্চাটিকে দেখে খুব দুঃখ পেল। তারা বাচ্চাটিকে তার মায়ের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা বাচ্চাটিকে ধরে নিয়ে জঙ্গলে ঘুরতে লাগল, কিন্তু বাচ্চার মা কোথাও ছিল না। হঠাৎ তারা একটা সুন্দর নদীর পাশে পৌঁছে গেল। নদীর পাশে অনেক পাখি ছিল। তারা পাখিদেরকে জিজ্ঞেস করল, আপনারা কি কোনো বাচ্চা হারিয়ে গেছে দেখেছেন? পাখিরা বলল, না, আমরা তো কোনো বাচ্চা দেখিনি। টুকু আর মিঠু খুব নিরাশ হয়ে গেল। তারা বাচ্চাটিকে একটা নিরাপদ জায়গায় রেখে দিল এবং নিজেরা ঘুরতে লাগল। হঠাৎ তারা একটা বিরাট পাথরের নিচে একটা গুহা দেখতে পেল। গুহার মুখে একটা বড় সাপ ঘুমিয়েছিল। টুকু আর মিঠু ভয় পেয়ে গিয়েছিল। তারা ধীরে ধীরে সেখান থেকে সরে গেল। তারা অনেকক্ষণ ঘুরে বেড়াল, কিন্তু বাচ্চার মা কোথাও ছিল না। সন্ধ্যা হয়ে এল। টুকু আর মিঠু খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। তারা একটা গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ তারা শুনতে পেল কেউ তাদের নাম ধরে ডাকছে। তারা নিচে নেমে গিয়ে দেখল একটা হরিণ তাদের দিকে ছুটে আসছে। হরিণটি বলল, তোমরা কি আমার বাচ্চাটিকে দেখেছ? টুকু আর মিঠু বলল, হ্যাঁ, আমরা একটা বাচ্চা দেখেছি। হরিণটি খুব খুশি হয়ে গেল। সে টুকু আর মিঠুকে ধন্যবাদ জানালো। টুকু আর মিঠু হরিণটিকে বাচ্চার কাছে নিয়ে গেল। বাচ্চা তার মায়ের কোলে লাফিয়ে উঠল। হরিণটি টুকু আর মিঠুকে আলিঙ্গন করে ধন্যবাদ জানালো। টুকু আর মিঠু খুব খুশি হয়ে গেল, তারা বাচ্চাটিকে সুস্থ করে তুলেছে বলে। সেদিন রাতে তারা খুব সুন্দর ঘুমিয়েছিল। পরের দিন সকালে টুকু আর মিঠু ঘুম থেকে উঠে দেখল হরিণটি তাদের জন্য অনেক সুস্বাদু ফল এনেছে। টুকু আর মিঠু খুব খুশি হয়ে ফলগুলো খেল। তারা হরিণটিকে আবার ধন্যবাদ জানালো। সেদিন থেকে টুকু আর মিঠু আর হরিণটি খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা প্রতিদিন একসাথে খেলাধুলা করত, গল্প করত আর জঙ্গলে ঘুরে বেড়াত। গল্পটি থেকে আমরা শিখতে পারি সাহায্য করার মহিমা। টুকু আর মিঠু হারিয়ে যাওয়া বাচ্চাটিকে খুঁজে বের করে তার মায়ের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করেছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।